আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু হচ্ছে পবিত্র কোরআন শিক্ষার ক্লাস, সূরাতুল ফাতিহা। ফাতিহা এই সূরাটা আমরা ভেঙে ভেঙে আমরা কিভাবে পড়বো এটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, নাম বলো।
Omar Faruk, class 3।
হ্যাঁ বলো।
Mohammad Alifullah, class 5।
হ্যাঁ
Class 4।
বলো।
Jubaira, class 5।
বলো।
Zahra Sara, KG.
KG.
Fatima Zahra, class 2। Jannat, class 2।
তোমার নাম বলো ভালো করে।
আমার নাম Jannat, class
Jannat, class 2। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল হামদু লিল্লাহি রব্বিল আলামিন। আর রহ মা নির র হিম মা লি কি ইয়াউ মিদ দিন ই ইয়া কা না বু দু ওয়া ই ইয়া কা নাস নাস তা ঈন ইহ দি নাস সি র তল মুস তা কিম সি র তল লা জি না আন আম তা আ লাই হিম গই রিল মাগ দু বি আ লাই হিম ওয়া লাদ দল লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম।
আমরা এভাবে আপনাদেরকে এগুলি পড়াবো, আপনারা ভালো করে দেখবেন, দেখবেন, বুঝবেন, কেমন শিখবেন, মনে থাকবে তো? ভালো করে দেখবেন, শিখবেন, বুঝবেন এবং আস্তে আস্তে আপনারা সুর করে পড়তে পারবেন। যারা নতুন কোরআন শরীফ ধরেছেন তাদের জন্য আমি এইভাবে বলে দিলাম, ভেঙে ভেঙে একটা একটা করে আমরা বলবো। সকলকে ধন্যবাদ। Qari Momin TV দেখবেন। এর মধ্যে আমাদের সূরা ফাতিহা থেকে আমরা 10টি সূরা আমরা মাশক দিচ্ছি। তার মধ্যে আজকে আমাদের সূরা ফাতিহা, সূরা নাস, ফালাক এবং সূরা ইখলাস আমাদের তেলাওয়াত হয়ে গিয়েছে। আপনারা সবাই দেখবেন। আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।